হ্যালো ভিউয়ার্স, আমরা এই যে সিরাজগঞ্জ ক্রসবার তিনে যে সরিষা ক্ষেত, প্রচুর সরিষা ক্ষেত ছাড়া আহ, মাঠ জুড়ে দিগন্ত জুড়ে সরিষা ক্ষেত দেখছি। সেই সরিষা ক্ষেতের এক টুকরো জায়গায় যার দখলদারি আছে তার সাথে আমরা কথা বলবো।
হুম হুম।
আপনার নামটা কি ব- জানতে পারি?
আমানুল্লাহ।
আমানুল্লাহ। আচ্ছা, এই যে প্রতি বছরের চেয়ে এবার কিন্তু চায়নাবাঁধে সরিষা ফুলটা কিন্তু বেশ জমেছে, তাই না?
বিশাল বিশাল এলাকা, হ্যাঁ বিশাল এলাকা।
বিশ- বিশাল এরিয়া জুড়ে, হ্যাঁ। তো আসলে আপনার কতখানি এখানে জায়গা আছে?
হ্যাঁ, চার বিঘা।
তা- আপনার নিজস্ব?
নিজস্ব জায়গা।
আচ্ছা, তো চার বিঘাতে সরিষা কতখানি উৎপন্ন হবে?
তার ষোলো মন হবে নিম্নে।
ষোলো মণ হবে, তাই না? আচ্ছা, সরিষাটা ফুল আহ, বীজটা যে আহ, এখানে ছড়ান, কবে ছড়ান, কবে নাগাদ, কোন মাসে?
এই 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 কার্তিক মাসে,
কার্তিক মাসে। আর এটা সরিষা কবে উত্তোলন করবেন, কখন?
মাঘ মাসে।
মাঘ মাসে। আচ্ছা, তাহলে সারা বছর উৎপন্ন করা যায় না সরিষা?
না, সারা যে ইরি গাড়ি, এই দেয় সরিষা তুলে ইরি গাড়ি।
আ- আচ্ছা, ইরি গাড়ি, তাই না? সরিষা বিক্রি করে কেমন ইনকাম, কেমন হবে?
ভালোই হয়, ভালোই হয়।
ভালোই হয়, তাই না? তা এই যে মানুষজন যে আসছে, বিভিন্ন সেলফি তুলছে, ভিডিও করছে, সব জায়গায় যে ভিডিও করছে, আবার বলা যাচ্ছে যে ক্ষেত খামারি নষ্ট করছে, এটা আপনি আসলে কি হিসেবে দেখেন?
হ্যাঁ
আপনার প্রত্যাশা কি জনগণের প্রতি, মানুষের প্রতি আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি যে ছোট ভাই বোনের মতন দেখি, এই জন্য কি গালাগালি মারি না, কোনো কিছু করি না।
ক্ষেতটা কি নষ্ট করতেছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ নষ্ট করে, হ্যাঁ, মেলা নষ্ট করে।
নষ্ট করে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনারা মানে সবার বিনোদনের জন্য কিছু বলেন না, এই তো?
বলেন না, হ্যাঁ সবাই এখানে, হ্যাঁ।
আর তাহলে কাকার বাসা কি এখানেই? ও আচ্ছা, তো কাকাকে অনেক ধন্যবাদ আমাদের একটু মূল্যবান সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা।
এখন এই যে আপনি যে কোদাল টোদাল দেখতেছি, এগুলো কি করবেন?
এনে ওই যে মাটি সমান করবো।
মাটি স- এই যে আলগুলা ঠিক করবেন নাকি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ সমান করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।